আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি যা যা খেতে ভালোবাসি আজকে ঠিক সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এত মজার মজার খাবার করব, মানে এটা আসলেই অনেক টেস্ট হয় আর মজার হয়। সবজি দিয়ে যে খাবার খেতে এত ভালো লাগে আপনাদের বোঝাতে পারবো না। আর এখানে হচ্ছে আমি চিচিঙ্গা নিয়েছি, চিচিঙ্গা ভাজি করব। আর চিচিঙ্গা প্রথমে আমি সুন্দরভাবে চেঁচে নিয়ে তারপরে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। কেচে কেটে নেওয়ার পর এটাকে ভালোভাবে ধুবো, ধুয়ে এটাকে আমি একদম চুলার মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি হচ্ছে ভেন্ডি ভাজিটা চুলার ওপরে দিয়ে দিয়েছিলাম। ভেন্ডি ভাজি আমার কাছে খুবই ভালো লাগে, তার সঙ্গে চিচিঙ্গা ভাজি যেভাবেই ভাজি করি না কেন আরও মজা লাগে। পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে এটার কালার এত সুন্দর আসবে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর এটার মধ্যে আমি যেটা দেবো সেটা দিলে পর আরও চিচিঙ্গা ভাজির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে যদি সবজিগুলো থাকে আর এমন যদি সবজিগুলো রান্না করা হয় তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। চিচিঙ্গার মধ্যে অনেকে ডিম দেয়, ডিম ছাড়াও আমার কাছে ভালো লাগে, ডিম দিয়েও ভালো লাগে, কিন্তু সবচাইতে আমার কাছে কেন জানি ভালো লাগে চিংড়ি আর এমনি ডিমের চাইতে। হ্যাঁ, ডিম দিলেও খুব মজা লাগে, কিন্তু এই চিচিঙ্গা ভাজির স্বাদটা একটা জিনিসে বাড়িয়ে দেবে, সেটা অবশ্যই আপনাদের দেখাবো। আর এই সবজিগুলো থাকলে ভাত খেতে এত মজা লাগে গরম ভাতের সঙ্গে, আর কোনো কিছু লাগবে না। তারপরে আমি ভাজির সঙ্গে পাশাপাশি ডিম ভুনা করে নেব। ডিম ভুনা ভাজি এগুলো থাকলে কিন্তু আর কিছুই লাগে না। সব সময় কিন্তু মাছ মাংস ভালো লাগে না, তার ফাঁকে ফাঁকে যদি এমন ধরনের রান্না থাকে আর কি লাগবে বলেন। আমি এখানে সুন্দর করে ডিম পেঁয়াজগুলো সুন্দর করে মশলা দিয়ে ভুনা করে নিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে একদম নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে ভালোভাবে তো মেশাতে হবে মশলা। মশানোর মশলা কষানোর পরে তারপরে কিন্তু পানি দিতে হয়, তার আগে পানি দিলে কিন্তু স্বাদ একটু ভালো হয় না। আর এইদিকে এই যে আপনাদের যেটা আমি বলছিলাম চিচিঙ্গা ভাজির মধ্যে যেটা দিলে সবচেয়ে স্বাদ বাড়ে সেটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে চিচিঙ্গা ভাজি অনেক টেস্ট হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে আমি হচ্ছে চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। তার আগে চিংড়ি মাছটা অনেক সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তার সঙ্গে পেঁয়াজও দিয়ে দিলাম। আমি হচ্ছে আগেই বেগুনটা ভেজে রেখে দিয়েছিলাম। বেগুনের পাতুরি চিংড়ি মাছ দিয়ে যদি হয় তাহলে বলেন কেমন না লাগে। আমি এমনিও পাতুরি করে খেয়েছি, চিংড়ি মাছ দিয়েও চিংড়ি শুটকি পাতুরি ও করে খেয়েছি। আমার কাছে দুটোই ভালো লাগছে, কিন্তু সবচাইতে বেশি ভালো লাগছে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছের এর বেগুনের চিংড়ি পাতুরি করার পরে তারপরে এখানে ধনিয়া পাতা দেওয়ার পরে এর স্বাদটা আরও বেড়ে গেল। ধনিয়ার পাতা না দিলে কিন্তু আসলে এর স্বাদটা একটু বোঝা যায় না। আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একটু ভুলবেন না। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো। যদি কমেন্ট শেয়ার লাইক করেন তাহলে আবার পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।